পুরানো ঢাকার ধুলোমাখা বাজারে, যেখানে ধূপ আর ভুলে যাওয়া মশলার গন্ধে বাতাস ভারী হয়ে থাকে, একজন গরিব প্রদীপ নির্মাতা কারিম বাস করত। সে কোনো আলাদিন ছিল না। তার দিনগুলো কেটে যেত ঝকঝকে করা মরিচা ধাতুর উপর, যা কখনো আসে না এমন ধন সম্পদের স্বপ্ন দেখে। এক সন্ধ্যায় যখন মিনার থেকে আজানের ধ্বনি গুঞ্জরিত হচ্ছিল, কারিম একটা জঙ্গমের ডালায় থেকে একটা অদ্ভুত জিনিস খুঁজে পেল। একটা প্রাচীন তেলের প্রদীপ, যার উপর খোদাই করা আরবি অক্ষরগুলো বাতির আলোয় ধোঁয়ার মতো ঘুরপাক খেতে মনে হচ্ছিল। কৌতূহল, সেই পুরানো শয়তান, তার উপর জয়ী হল। সে একটা কাপড় দিয়ে প্রদীপটা ঝাড়া দিল। নিজের সঙ্গে অর্ধেক হাসতে হাসতে বলল, যদি এখানে কোনো জিন থাকে, তাহলে আমাকে ধনী করে দাও, অথবা অন্তত একটা গরম খাবার দাও। ঘরটা ছায়ায় ঢেকে গেল। দেয়ালের ফাঁক দিয়ে একটা ঠান্ডা হাওয়া ঢুকল, সঙ্গে নিয়ে জ্বলন্ত চন্দন কাঠের গন্ধ আর কিছু আরও জঘন্য, যেন কবর থেকে উঠে আসা পচা গন্ধ। প্রদীপের নল থেকে একটা আকৃতি ছড়িয়ে পড়ল। কোনো গল্পের মতো বড় বড় পেশিমাহুল জিন নয়, বরং ঘুরপাক খাওয়া কুয়াশার একটা সরু ছায়ামূর্তি। চোখ দুটো অন্ধকারে জ্বলন্ত কয়লার মতো। সে মাথা নত করল না বা কোনো আশীর্বাদ দিল না, বরং সে ফিসফিস করল। গলাটা ছিল ভাঙা কাঁচের উপর দিয়ে পড়া রেশমের মতো, কারিমের কানে তিলের মতো ফুটোতে ঢুকে যাচ্ছিল। আমি জহির, এই পাত্রে বন্দি 1000 বিশ্বাসঘাতকতার জন্য। তুমি আমাকে মুক্ত করেছ, ধাতুর ঝাড়ুদার ছোট মানুষ। এখন আমি তোমাকে মুক্ত করি তোমার মাংসের খাঁচা থেকে। কারিম প্রথমে হাসল, স্নায়ুর কারণে সে ভাবল। কিন্তু সেই রাতে যখন সে তার চারপাইয়ে শুয়েছিল, ফিসফিসানিগুলো ফিরে এলো, প্রদীপ থেকে নয়, বরং তার মাথার ভেতর থেকে। তারা গল্প বলল, তার মায়ের লুকানো শরম, তার ভাইয়ের গোপন লোভ, প্রতিবেশীর ঈর্ষা যা ফোঁড়ার মতো হচ্ছিল। প্রত্যেক শব্দ আরও গভীরে ঘুরে ঢুকল, তার বুদ্ধির সুতোগুলো ছিঁড়ে ফেলল। ভোর হতে হতে সে তার চামড়া চুলকোতে লাগল, বিশ্বাস করে যে ছায়াগুলো তার নিচে হামাগুড়ি দিচ্ছে, জহিরের সত্তা কাগজে কালির মতো সেদে ঢুকছে। সে পালাতে চাইল, প্রদীপটা দেয়ালে চূর্ণ করে দিল। টুকরোগুলো দাঁতের মতো ছড়িয়ে পড়ল, কিন্তু ফিসফিসানিগুলো আরও জোরালো হয়ে উঠল, তার আতঙ্ককে উপহাস করতে করতে। তুমি যা ছিন্ন ভিন্ন করতে পারবে না, তা তো আগে থেকেই আকারহীন, তারা ফিসফিস করল। কারিম নদীতে ছুটল। বুড়িগঙ্গার কালো জল রক্তাক্ত চাঁদের নিচে ঘুরপাক খাচ্ছিল। সে ঝাঁপ দিল, গলাটা শুকিয়ে যাওয়ার আশায়। কিন্তু যখন স্রোত তাকে টেনে নিল, সে অনুভব করল গলায় একটা ঠান্ডা আঁকড়ানো, জল নয়, বরং ধোঁয়ার আঙুল। পরের সকালে জেলেরা একটা লাশ টেনে তুলল। কারিমের ফুলা আর ফ্যাকাশে, মুখটা খোলা রেখে নীরব চিৎকার করছে। তার গলার ভেতরে অভিশাপের মতো আটকে গিয়েছিল প্রদীপের একটা মরিচার টুকরো, সেই একই ঘুরপাক খাওয়া অক্ষরগুলো খোদাই করা। ফিসফিসানিগুলো একটা নতুন আশ্রয় খুঁজে পেয়েছে। আর বাজারে জঙ্গমের ডালায় প্রদীপটা নিজেকে আবার জোড়া লাগালো, টুকরো টুকরো করে অদৃশ্যভাবে। অপেক্ষা করছে পরের বোকাকে ধুলো ঝাড়তে আর একটু বেশি ঘষতে। ভালো করে ঘুমাও। আর যদি আজ রাতে কোনো ফিসফিস শোনো, উত্তর দিও না।